নমস্কার, আমি ডাক্তার বসুমিত্র দাস। আজকের টপিকে আলোচনা করব যে জন্মগতভাবে বাচ্চার ঠোঁট কাটা এবং তালু কাটা কেন হয়, এই হওয়ার পিছনে কারণ কি। দেখুন, হওয়ার পিছনে কারণ অনেক রকম আছে, বিভিন্ন প্রচুর কারণ থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে, অনেক সময় হয়, বিশেষ করে দেখুন, একটা বাচ্চা জন্ম নিলে, যখন জন্ম নেয়, তার জন্মগতভাবে কোনো ত্রুটি থাকুক বা কোনো সমস্যা নিয়ে জন্ম হোক, কোনো মা বাবা কেন বাড়ির কেউই চায় না। যখন কোনো একটা বাচ্চা জন্মগতভাবে ত্রুটি নিয়ে জন্ম হবে, সেখানে পরিবারের মা বাবা শুধু নয়, সবারই মধ্যে দুশ্চিন্তার ভাঁজ পড়ে যায়, এমন টেনশনের দিন কাটতে থাকে, কি হবে এই এই বাচ্চাকে তারা কি করবে, কীভাবে তারা তাকে মানে বড় করবে, তাকে মানুষ করবে, বা এর আনুষঙ্গিক আর কি সমস্যা আসতে পারে কিনা, এইটা নিয়ে যে সমস্যা আসুক না কেন, শুধু তালু কাটা বা ঠোঁট কাটা নয়, সমস্যা জন্মগতভাবে হার্টের সমস্যা, জন্মগতভাবে কোনো অঙ্গের ত্রুটি, সেগুলো যে কোনো থাকুক না কেন, সবটাই হচ্ছে চিন্তার বিষয়। এবার বলবো জন্মগতভাবে কেন তালু কাটা বা ঠোঁট কাটা থাকে। এটা হলে আগে বলবো হলে কি কি হয়। হলে বাচ্চার খাওয়ার সমস্যা হয়, হলে ওদের ডাইজেস্টিভের সমস্যা হয়, সর্দি কাশি লেগেই থাকে। কারণ ঠোঁট কাটায়, বিশেষ করে ঠোঁট কাটাটা হয় উপরের দিকটা, এবং বেশিরভাগ ক্ষেত্রে একটা নাকের সোজা সংযোগ হয়ে থাকে, মানে পুরো নাক এবং মুখ একসঙ্গে হয়ে যায়। কারো কারো কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে দুটো নাকের সোজা ঠোঁটটা কাটা থাকে বা তালু কাটাও থাকে, অর্থাৎ ইংরেজিতে বলা হয় CleftPalate এবং CleftLip। এটা কেন হয়? এবার বলবো, অনেক মায়েরা বা অভিভাবক অভিভাবকরা, বিশেষ করে যারা নতুন প্রেগনেন্সি স্টেজে আসে, প্রেগনেন্সি আসে প্রথমবার, যে আয়রন এর একটা কারণ থাকে, যে আয়রন এবং ফলিক অ্যাসিড যে ডাক্তারবাবুরা অ্যাডভাইস করেন বা দেন, এটা অনেকে অবহেলায় ইয়ে করে দেয়, উড়িয়ে দেয়, যে খেয়ে কি হবে, খেলে কি কি ভালো লাগে না, গন্ধ করে, এ করে। আয়রন মানে একটু আঁশটে গন্ধ করবে। ফলিক অ্যাসিডের গুরুত্বপূর্ণ অনেক। অতিরিক্ত ফলিক অ্যাসিডের অভাবে এই তালু কাটা এবং ঠোঁট কাটা হতে পারে। অতিরিক্ত আবার অনেক সময় দেখা যায় শুক্রাণু এবং ডিম্বাণুর জিনগত কোনো প্রবলেম থাকলে, জিনগত কি সেটা দেখুন, জিন মানে শুক্রাণু এবং ডিম্বাণু তৈরি কোনো জিন থেকে, সেই জিনের কোনো যদি ডিফেক্ট থাকে সেখানে হয়।
এটা জিনগতভাবে হয়। এবার বলবো যে ফলিক অ্যাসিড, ফলিক অ্যাসিডের ডেফিসিয়েন্সি অর্থাৎ অভাবে বহু কিছু হতে পারে। শরীরে রক্ত তৈরি হওয়ার ক্ষেত্রে অর্থাৎ হিমোগ্লোবিন কমে যায়। এর আগের টপিকে হিমোগ্লোবিন নিয়ে যখন আলোচনা করেছিলাম কিংবা রক্ত নিয়ে যখন আলোচনা করেছিলাম তাতে বলেছি যে ফলিক অ্যাসিডের কারণ গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। সুষুম্না কাণ্ড মানে গঠনে ফলিক অ্যাসিডের ভূমিকা অনস্বীকার্য। মস্তিষ্ক গঠনে ফলিক অ্যাসিডের গঠন মানে কার্যকারিতা অপরিসীম। সেখানে ফলিক অ্যাসিডের অভাবে তালু কাটা, ঠোঁট কাটা হতে পারে। এখন যেটা দেখা যায় যে অনেক সময় শিওর হওয়ার জন্য ফিজিক্যালিভাবে কোনো কিছু প্রবলেম হচ্ছে কিনা, বাচ্চা ফিজিক্যালিভাবে কোনো প্রবলেম নিয়ে জন্ম হচ্ছে কিনা, তা দেখার উপায় হচ্ছে অ্যানোমালি স্ক্যান। অ্যানোমালি স্ক্যান করলেই সেটা বোঝা যায় যে বাচ্চার ফিজিক্যালি দিক থেকে কোনো প্রবলেম আছে কিনা, কিংবা শরীরের ভিতরে যে অঙ্গগুলো থাকে, হার্ট, লাংস, কিডনি বা অন্যান্য অর্গান, এদের এইগুলো কোনো এ হচ্ছে কিনা। আবার অনেক সময় দেখা যায় বাচ্চার যখন ভ্রূণ থেকে বা যখন বাচ্চার পুরো বডিটা গঠন হওয়ার পর করে একসঙ্গে সব অর্গান সমানভাবে তৈরি হয় না, সেখানে একটু ডিফেক্ট থেকেও যেতে পারে। প্রথম ব্রেন, হার্ট, মেন মেন অর্গানগুলো তৈরি হয়, তারপর হাত পা হতে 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 মুখমণ্ডল কোথাও থেকে যেতে পারে। এবার বলবো অতিরিক্ত মদ্যপান। তাহলে কি বলবেন যে অতিরিক্ত মদ্যপান কোনো বাচ্চার মা করছে, বাবা করছে, তার শুক্রাণু থেকে এই প্রবলেমগুলো আসতে পারে। এর আগে কিছুদিন আগে একটা টপিকে আলোচনা করেছিলাম বিকলাঙ্গ শিশু কেন জন্ম নেয়। বিকলাঙ্গ শিশু দেখবেন, বিকলাঙ্গ শিশু জন্ম নেওয়ার ক্ষেত্রে যে কারণগুলি থাকে, যে কারণগুলো ওখানে বলেছিলাম, তার সেই কারণগুলির মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কারণ হচ্ছে এই ঠোঁট কাটা এবং তালু কাটার কারণ হয়। সেখানে বলেছিলাম অতিরিক্ত মদ্যপান, সেখানে বলেছিলাম অতিরিক্ত ড্রাগ সেবন, অর্থাৎ প্রেগনেন্সিতে যে বিভিন্ন রকম ড্রাগ ইফেক্ট হওয়া, অপুষ্টিতে ভোগা, হ্যাঁ, বিভিন্ন রকম রোগে ভোগা, কঠিন কোনো রোগে ভোগা, হেপাটাইটিস বি থেকে অন্যান্য থেকে বিভিন্ন বড় বড় কোনো জটিল রোগ থেকে এই সমস্যাগুলো আসতে পারে। এবং ঠোঁট কাটা এবং তালু কাটা নিয়ে যখন বাচ্চার জন্ম হবে, এখানে আমি সবশেষে বলবো দুশ্চিন্তার কোনো কারণ নেই, এর চিকিৎসা বেরিয়ে গেছে এবং সার্জারি। হ্যাঁ, প্রথম কথা একটা বলি যে মেডিসিনে কোনো হবে না, মেডিসিন দিয়ে বা কোনো ওষুধ দিয়ে এটা সেরে যাবে, ঠিক হয়ে যাবে এমনটা নয়। এর হচ্ছে প্রধান ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি, অর্থাৎ অপারেশন। এখন খুব দ্রুত অপারেশনের মাধ্যমে এগুলো সেরে যাচ্ছে এবং ঠিক হয়ে যাচ্ছে। কেপ মানে CleftPalate এবং CleftLip থাকলে লিপ থাকলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। হয়ে গেলে তিন মাস থেকে এর অপারেশন করা যায়, তিন মাস থেকে অপারেশন শুরু হয়, তিন মাস থেকে ছ মাসের মধ্যে শুরু করা যায়, তার ছ মাস থেকে ন মাসের মধ্যে আবার শুরু করা যায়।
তবে একসঙ্গে দুটো অপারেশন হয়, কারণ যদি লিপ মানে ঠোঁট আর তালু একসঙ্গে কাটা থাকে, দুটোই কাটা একসঙ্গে থাকে, তখন প্রথম ঠোঁটটা ঠিক করবে, তারপর তালুটা ঠিক করবে কিছুদিন পরে। একটা সার্জারি যারা করেন জানেন না, মানে বড় অভিজ্ঞ ডাক্তারবাবুরা, তারা অ্যাডভাইস আরো ভালো বলবেন। এইভাবেই হয়। সার্জারি ট্রিটমেন্ট ছাড়া এই লিপ বা প্যালেট কোনো মতে ঠিক হওয়া সম্ভব নয়। এবারে সবশেষে আরেকটা কথা বলি যে কাটা ঠোঁট কাটা তালু যদি নিয়ে জন্ম হয়, আপনার কোন বাড়ির কোনো বাচ্চা কি পাশের বাড়ির কোনো বাচ্চা, সে দুশ্চিন্তা চিন্তায় ভেঙে পড়া কোনো কারণ নেই, চিকিৎসা বেরিয়ে গেছে। কিন্তু যাতে না হয় বিভিন্ন রকম বর্তমান দিনে বিশেষ করে যারা নতুনভাবে মা হচ্ছেন তারা এই যে আয়রন, ফলিক অ্যাসিড এগুলোকে অ্যাভয়েড করে যায়, এড়িয়ে যায়, বা ক্যালসিয়াম এগুলোকে এড়িয়ে যায়। কোনো এগুলোর কাজ অপরিসীম গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের টপিকে। আশা করি বোঝাতে পারলাম।